আসলে বলবো যে দেয়ালের দেশ এই মুভিটা যখন শুটিং শুরু হয় তখন থেকে আমরা চেয়েছিলাম যে মুভিটা নিয়ে একদমই অফিসিয়াল কোনো স্টেটমেন্ট ছাড়া আমরা কেউ কথা বলবো না। শুটিংটা শেষ করার পরে আমরা সবাই এটা নিয়ে কথা বলবো এবং আলহামদুলিল্লাহ আমরা পেরেছি সাকসেসফুলি। কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে যেটা হয়, অন্যান্য কান্ট্রিতে এটা খুব স্ট্রিক্টলি মেনটেন করা হয় যে শুটিংয়ের কোনো আছে না যে স্টিল লিক না করা বা শুটিংয়ের কোনো একটা, আসলে প্রত্যেকটা মুভিরই কিন্তু একটা প্রমোশনাল প্ল্যানিং থাকে, সেটা আমরা যে কোনো মুভিতেই যখন আমরা চুক্তিবদ্ধ হই তার আগে অনেক সময় আনঅফিসিয়াল অনেক নিউজ চলে আসে, যেটা খুবই দুঃখজনক, কারণ এটা একটা প্রযোজনা প্রতিষ্ঠানের জন্য এবং শিল্পীদের জন্য আকাঙ্ক্ষিত না। অনেক সময় অনেক নিউজ পোর্টাল তারা খুব আর্লি কে নিউজ করবে, I am sorry to say, সেই কারণটার জন্য হয়তো বা অনেক সময় নিউজ করে ফেলে, বাট এটা আমাদের জন্য, শিল্পীদের জন্য এবং প্রযোজনা প্রতিষ্ঠানের জন্য এটা খুবই, আমি বলবো যে আসলে কষ্টদায়ক এবং দুঃখজনক। সেখান থেকে আমরা দেয়ালের দেশ নিয়ে চেষ্টা করেছিলাম যে দর্শকদের কাছে যেন সেই আছে না সারপ্রাইজিং ব্যাপারটা যেন থাকে, যে তারা সিনেমা হলের ফিল্ম সিনেমা হলে যেয়েই যেন দেখে। তো ফাইনালি আসলে সেই মাহেন্দ্রক্ষণ আমাদের খুব শীঘ্রই আসবে, খুব শীঘ্রই রিলিজ হবে। এবং এই মুভির যিনি ডিরেক্টর মিশুক মনি, মিশুক ভাই আমাকে যখন প্রথম কন্ট্যাক্ট করেন, উনি বেশ কিছুদিন ধরেই আসলে কন্ট্যাক্ট করছিলেন, সেটা হোয়াটসঅ্যাপে হোক ফোনে হোক, কারণ যে সময়টায় আমাদের যোগাযোগটা হয় তখন করোনারও একটা প্রকোপ ছিল। বাট আমি যখন ভাইয়ের সাথে আমার কথা হয় এবং যোগাযোগ হয়, আমি দেখেছি যে উনি মানে সাংবাদিক ভাই বোনেরাই বলছিলেন যে উনি কানাডা থেকে পড়াশোনা করে এসেছেন এবং ফিল্ম নিয়ে তার রিসার্চ অনেক বেশি। এই ব্যাকগ্রাউন্ডটা যেমন ইম্পর্টেন্ট, তেমন আমার কাছে মনে হচ্ছিল যে একদমই নতুনভাবে, কারণ আমরা তো এখন তরুণদের বা আমরা যারা তরুণরা কাজ করছি বা তরুণ যারা নির্মাতারা আছে তারা তো অনেক বেশি ইনোভেটিভ চিন্তাভাবনা করে। আমাদের সিনিয়ররা যারা আছেন উইথ ডিউ রেসপেক্ট তারাও তো ভীষণ ভালো করছেন, বাট যারা পাশাপাশি তরুণ নির্মাতারা কিন্তু তাদের সাথে কাজ করতে আমাদেরও একটা অন্যরকম একটা চার্ম কাজ করে যে না, let's do something new. So সেখান থেকে যখন মিশুক ভাই আইডিয়াস শেয়ার করলেন, প্রথমত সিনপসিস পাঠালেন, দেন স্ক্রিপ্টটা শেয়ার করলেন। I was so happy to read the script specially, যেটা আমার হয় যে গল্প পড়ে আমার ভীষণ ভালো লেগেছে। আমরা তো আর্টিস্ট অনেক সময় বলি যে গল্পটা অন্যরকম, আমাকে এভাবে কখনো দেখা যায়নি, চরিত্রটা অন্যরকম। সেটা আসলে হয় বলেই বলা হয়, কারণ একই চরিত্র তো আমরা বারবার পোর্ট্রে করি না। দেয়ালের দেশ এমন একটা সিনেমা যেটা আমার মনে হয় যে দর্শকরা সিনেমা হলে না যাওয়া পর্যন্ত, ফুল ফিল্মটা না দেখা পর্যন্ত বুঝবে না যে কি হচ্ছে ফিল্মটাতে। এবং নামটা এত সুন্দর, দেয়ালের দেশ, এখানে কিন্তু অনেক ডেপথ আছে। আর এখানে আমার সাথে যিনি কাজ করেছেন শরিফুল রাজ, ভীষণই ভালো অভিনেতা, অনেক ডেডিকেটেড। আমরা যখন একসাথে প্ল্যানিং চলছিল এবং আমরা কাজ করেছিলাম এবং আমরা তার আগেও কিছু ওয়ার্কশপ করেছি, সো সব কিছু মিলে খুব দুর্দান্ত একটা টিম। আমাদের ডিওপি যিনি ছিলেন সাহিল রনি ভাই, আমাদের পাশেই বসা, খুবই মানে হার্ড ওয়ার্কিং, আমাদের অনেক অনেক চিন্তাভাবনা আমরা শেয়ার করেছি। আর এত শ্বাসরুদ্ধকর একটা ব্যাপার ছিল স্পেশালি আমার জন্য, সেটা আমি রিভিল করব না, কারণ সেটা অবশ্যই আমাদের এখন পর্যন্ত সেই পারমিশনটা নেই যে আমরা গল্প নিয়ে কথা বলি। সেখান থেকে আমি বলবো যে আমার এখন পর্যন্ত 8 বছরের ক্যারিয়ারে আমি এই ক্যারেক্টার করিনি, এবং আমার মনে হচ্ছিল যে আমি প্রত্যেকটা দিন শুটিংয়ে যাওয়ার আগে মানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। কেন আসতো সেটা আমি হয়তো ইন ডিটেলস বলতে পারছি না। তো এই যে এত স্ট্রাগলিংয়ের মধ্য দিয়ে একটা শুটিং হয়েছে এবং আমরা খুব র লোকেশনে কাজ করেছি, এবং প্রত্যেকে হয় কি আমরা যারা স্ক্রিপ্টিং বা ডিওপি যারা যিনি থাকেন বা যারা যিনি ডিরেক্টর প্রডিউসার, অনুদানের একটা সিনেমার ব্যাপার বলা হচ্ছিল, সেই ট্যাবুটা যেমন ভাঙা হবে তেমনি মিশুকমণি ভাই কিন্তু শুধুমাত্র অনুদানের উপর আসলে ডিপেন্ড করেননি, উনি নিজের জায়গা থেকেও উনি ইনভেস্ট করেছেন যেন গল্পের প্রয়োজনে যেখানে যেটা দরকার সেটা বাজেট ক্রস করে হোক বা লিমিটেশনসের মধ্যে হোক, প্রপার অ্যারেঞ্জমেন্ট নিয়ে সিনেমাটা হয়েছে। এবং আমাদের রিপন নাথ দাদা আছেন, he is a fantastic, আমি বলবো যে হিউম্যান বিং। উনি দুর্দান্ত যেমন কাজ করেন মিউজিকের জায়গা থেকে, যখন আমরা ডাবিং করছিলাম সাউন্ড সিস্টেম থেকে শুরু করে অনেক ভালো সিনেমা বোঝেন। এবং আমাদের আরেকজন ভাইয়া আছেন যিনি খুবই ভালো অভিনয় করেন, হাকিম ভাই আছেন, দেন সাবরি আলম আপু আছেন। প্রত্যেকে আসলে আমার মনে হয় যে দেয়ালের দেশ দুর্দান্ত একটা টিমের সিনেমা, এটা সবাই আপনারা সিনেমা হলে আসলে আসলে বুঝবেন। আমি নিজে অনেক স্যাটিসফাইড এই সিনেমাটাতে কাজ করে। So let's hope for the best. আসলে আমার লাস্ট কয়েকটা কাজ যদি দর্শকরা ওভাবে নোটিস করেন, যেটা ডেফিনেটলি তাদের ভালোবাসা পেয়েই তো আমি কন্টিনিউ করছি, সো তাহলেই বুঝতে পারবে যে আমি স্ক্রিপ্টিং চয়েসটা আসলে আমি চেষ্টা করি আমার জায়গা থেকে। সবসময় হয়তো সেই ফরচুনেট ব্যাপারটা হয় না, অনেক সময় অনেক কিছু ইচ্ছে করে যে অনেক ডিফারেন্ট স্ক্রিপ্টে কাজ করার, বাট আমরা we are very unfortunate যে সেই টিম বা সেই গল্পটা সবসময় পাওয়া হয় না। কিন্তু আমি চেষ্টা করেছি যে ভিন্ন কিছু গল্পে নিজেকে উপস্থাপন করার। অনুদানের সিনেমার যে কথাটা আপনি বলছিলেন, আমার বেশ কয়েকটা কাজ অনুদান নিয়ে করা হচ্ছে। অনুদানের সিনেমা না আমার কাছে মনে হয় it's not a charity show, মানে আমি এটা একদম হাম্বলভাবে বলবো। গভর্নমেন্টের অনুদান মানে আমার কাছে মনে হয় যে এটা আরও বেশি বিগ বাজেটের হওয়া উচিত, because government থেকে যখন টাকা দিচ্ছে, এতগুলো টাকা দিচ্ছে, এবং যারা ডিরেক্টর যারা প্রডিউসার তারা যদি তাদের জায়গা থেকেও ইনভেস্ট করে, সো আমার মনে হয় যে এটা নর্মাল মুভিগুলো যেগুলোতে মানুষ প্রডিউসার ইনভেস্ট করছে সেখান থেকে কিন্তু এটার অ্যারেঞ্জমেন্ট আরও বিগ হওয়া উচিত। সো আমি প্রথমেই বলে নিয়েছি যে গভর্নমেন্টের অনুদানের সিনেমা আমি ডেফিনেটলি করবো, বাট এটা কিন্তু আমি কোনো এমন না যে আমি আমার রিমুনারেশন আমি কমাবো বা আমি অ্যারেঞ্জমেন্টের কোনো কমতি, কারণ এটা হয় কি আমাদের আর্টিস্টের জায়গা থেকে এটা একটা ক্ষুধা যে একটা ভালো সিনেমায় কাজ করার। তো আমি খুব ফরচুনেট এই জায়গা থেকে, আমি যে কয়েকটা গভর্নমেন্টের সিনেমায় অনুদানের সিনেমায় আমি কাজ করার সুযোগ পেয়েছি, সেখানে সবগুলোতেই আমাকে কোথাও কোনো আমার রিমুনারেশন হোক বা অ্যারেঞ্জমেন্টের জায়গা হোক কম্প্রোমাইজ করতে হয়নি। আর দেয়ালের দেশ নিয়ে যদি আমি বলি, এই সিনেমাটা নিয়ে আসলে আমি কিছুক্ষণ আগেও বলছিলাম যে সিনেমাটা এই বছরই রিলিজ পাচ্ছে, খুব শীঘ্রই আমরা জানতে পারবো ডেটটা। আজকে তো ফার্স্ট লুক প্রকাশ হলো। এখানে আমার কাছে মনে হয় যে ফার্স্ট লুকে আমাকে যেভাবে দেখা যাচ্ছে, এই রকমভাবে তো কেউ আমাকে কখনো দেখেনি, এবং আমি প্রত্যেকটা মোমেন্ট আমার কাছে মনে হচ্ছিল যে আমি জীবন নিয়ে এবং মৃত্যু নিয়ে আসলে আমি ডিল করছি। সো এই যে একটা চ্যালেঞ্জ, যেভাবে আসলে মানুষের হয় না যে অনেক ক্যারেক্টার তো আমরা যখন পোর্ট্রে করি অনেক অনেক রকম প্রিপারেশন থাকে, সো এই প্রিপারেশনটা আমার ছিল না কখনোই। এই প্রিপারেশনটা নিতে আমার কাছে অনেক সত্যিকার অর্থে অনেক কষ্ট করতে হয়েছে। এবং যেটা হয়েছে যে আমার যিনি কো-অ্যাক্টর শরিফুল রাজ, বারবারই কেন বলছি because আমাদের দুজনের কাজটা আসলে আমাদের এই স্ক্রিন শেয়ারিংটা অনেক বেশি ছিল। আমাদের অন্যান্য আর্টিস্টদের সাথে তো কাজ ছিলই এই মুভিতে, বাট আমাদের কেমিস্ট্রিটা এমনভাবে বিল্ড আপ করা হয়েছে যেখানে আমাদের শ্যুটগুলোই আমাদের কাছে বেশি মনে হয়েছে যে প্রত্যেকটা সিনে আমাদের সেই কমিউনিকেশনটা জরুরি ছিল। এবং রাজ যেভাবে আসলে আমাকে হেল্প করেছে, এবং রাজ বলছিলেন যে আমি এটা আমার জন্য খুব ভালো লাগার যে একজন কো-অ্যাক্টরকে যদি আমি কিছুটা হলেও তার সাথে যদি আমি আসলে সেই কোঅপারেশনের জায়গাটা আমি হেল্প করতে পারি, এটা আমাদের সিনেমার জন্যই অনেক পজিটিভ। সো আমাদেরকে যখন আমরা শ্যুট করছিলাম যে র লোকেশনগুলোতে, সেখানে আমি দেখেছি যে রাজ কিভাবে সার্ভাইভ করছে, কি কষ্ট করছে। রাজ ওটা আমাকে নোটিস করেছে যে আমি কি কষ্ট করছি। আমাদের কাছে একবারের জন্য মনে হয় নাই যে আমি বুবলী বা সিনেমার এই নায়িকা বা অন্য কিছু। আমার কাছে মনে হচ্ছে সেই ক্যারেক্টারটা আমি। এবং আমাদের যেই যেই চ্যালেঞ্জিংগুলো আসলে হয় কি, যখন অনেক কিছু বলা যায় না তখন কিছু কিছু সেন্সর করে বলতে খুব কষ্ট হয়। যেহেতু আমাদের টিজার এখনও রিলিজ হয়নি, তো সেখান থেকে হয়তো অনেক কিছু রিভিল করতে পারছি না, বাট আশা করছি আপনাদের সিনেমাটা ভালো লাগবে। ডেফিনেটলি আমি বলবো না যে আপনারা সিনেমাটা একদম মানে জোর করবো না আমরা কেউই, আমরা শুধু একটি অনুরোধ করব, কারণ আপনারা জার্নালিস্টরা যারা আছেন, আমাদের রেসপেক্টেড জার্নালিস্ট, আপনারাও কিন্তু আমাদের এই মিডিয়ারই কিন্তু অংশ, অনেক বড় একটা অংশ। আপনাদের মাধ্যমে আমাদের সিনেমাটা সবসময় পৌঁছায় দর্শকদের কাছে। তো আপনারা অনেক বেশি সাপোর্টিভ বলেই আজকে এত এত প্রিয় প্রিয় মুখগুলো আমরা দেখছি একসাথে। তো ডেফিনেটলি আমার মনে হয় যে দেয়ালের দেশ সবার কাছে পৌঁছাবে এবং ভালো লাগবে সবার। যখন সিনেমাটার গল্পটা মিশুক ভাই শেয়ার করেছে তখনই উনি প্রথম থেকে ডিটারমাইন্ড ছিলেন যে তিনি রাজ এবং বুবলিকে নিয়ে কাজ করবেন। মানে এই দুজন আর্টিস্টের জায়গা থেকে উনি প্রথম থেকে আছেন। অনেক সময় কোনো স্ক্রিপ্টিং, আচ্ছা আপু আমরা দেখছি, চিন্তা করছি বা কিভাবে কি, হি ওয়াজ not confused. সে প্রথম থেকে বলছিল যে আমি একদম ফ্রেশ একটা পেয়ার নিয়ে কাজ করতে চাই, এবং সেখান থেকে আমরা মানসিকভাবে আমি জানতাম যে এখানে এই ক্যারেক্টারটার নামটাও আমি রিভিল করছি না, যে এই মানুষটা রাজ হতে যাচ্ছে। তো যখন আমি গল্প পড়ছিলাম, এটা আমাদের শিল্পীদের জন্য খুব ইজি হয় যখন আমরা জানি। অনেক সময় আমরা জানি না যে কে থাকছে আমাদের সাথে। এটা আমি অনেকবার ফেস করেছি যে হয়তোবা আমি সেটা ডিরেক্টর প্রডিউসারদের উপরেই ছেড়ে দিই যে কো অ্যাক্টররা তারা যাকে বেটার ফিল মানে মনে করে যে কে কোন চরিত্রের জন্য আসলে প্রযোজ্য। তো এটা যেহেতু মিশুক ভাই আমাকে আগে বলে দিয়েছিলেন, তো আমি যখন প্রত্যেকটা স্ক্রিপ্টিংয়ের লাইন আমি পড়ছিলাম, আমি জানি আমি রাজকেই দেখছিলাম। তো রাজের সাথে আমার প্রথমবার কাজের অভিজ্ঞতা ভীষণই ভালো এবং আমি তাকে খুব হার্ডওয়ার্কিং একজন কো অ্যাক্টর হিসেবে দেখেছি। সে আমার এমনও হয়েছে আমরা শুটিং সেটে গিয়েছি যে মানে কোনো একটা খুব ক্রাউডের মধ্যে শুটিং করছি, ক্রাউডের মধ্যে আমি খুঁজে পাচ্ছি না আমার কো অ্যাক্টর কোথায়, মানে ও এতটাই সাধারণভাবে নিজেকে আসলে উপস্থাপন করছিলেন যে সে ক্যারেক্টারটা সে তার মধ্যেই আছে, ওভাবেই ডেডিকেশন দিয়ে কাজ করছে। সো এটা আমাদের জন্য অনেক ভালো যে আমরা এরকম একজন আর্টিস্ট পেয়েছি যিনি কিনা আসলে ক্যারেক্টারকে নিয়ে অনেক বেশি চিন্তা করেন। এবং আমার সাথে আমি বলবো যে রাজ বুবলিকে দর্শকরা আসলে আর কয়েকদিনের অপেক্ষা, তারা স্ক্রিনে কিভাবে দেখবে, কিভাবে অ্যাকসেপ্ট করবে, আমার মনে হয় যে ডেফিনেটলি তাদের ওই দুজন ক্যারেক্টারকেই তারা দেখবে। তারা রাজ বুবলিকে দেখার থেকে ওই দুই চরিত্রটাই বেশি দেখবে এবং তাদের ভালো লাগবে। ওভারঅল আসলে খুব ভালো একটা অভিজ্ঞতা ছিল আমার একসাথে কাজ করতে যেয়ে। <laughs> ঝগড়ার ব্যাপারটা আসলে হতো যেটা, এটা ডিরেক্টর সাহেবের সাথেও হয়েছে অনেক অনেক খুঁতখুঁতে ডিরেক্টর।
ডিরেক্টরের মানে সেটা কি ডিরেক্টরের জেলাসি যে ছিল সেটা একটু বলেন আপনার।
মানে আমি আর প্রথম প্রথম যেটা হতো, প্রথম প্রথম যেটা হতো রাজার, আমি যখন কোনো একটা সিন নিয়ে কথা বলছি করছি, তো আমি একটু শাই, মানে আমি খুব কম কথা বলি, সেটে একটু বসে থাকি বা একটু নিজের মতো থাকি, যেটা হয় যে মাঝে মাঝে কিন্তু কোনো একটা সিন করার আগে তো ডেফিনেটলি আমরা ডিসকাস করে নিই। তো ওই জায়গাটায় রাজা অনেক কমফোর্ট দিয়েছে যে সে যে আচ্ছা দেখি তো আমরা এই স্ক্রিপ্টটা একটু পড়ে নিই। তারপর মিশুক ভাই আবার বারবার আচ্ছা দুজন কয়েকটার কেউ কথা বলে না কেন কেউ কারোর সাথে, মানে আচ্ছা আপনারা একটু কোঅপারেট করে নেন। তো এই যে আমরা সিনটা করতে যাচ্ছি, এরপর আবার মিশুক ভাই একটু পরপর এসে, মানে ওনার পারফেকশনের কোনো শেষ নাই, সে ভীষণই মানে আমি বলবো যে আসলে একটা জিনিস প্রপার চাই বলেই উনি এরকম করেছে। তো এটা নিয়ে আবার আমি রাজ, আমাদের ডিরেক্টর সাহেব যিনি মিশুক ভাই, আমাদের মধ্যে প্রচুর ঝগড়া হয়েছে এবং আমরা মাঝে মাঝে রনি ভাইকেও বিচার দিয়েছি, আমাদের ডিওপি যিনি, রনি ভাই আবার যখন মিশুক ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে আমাদেরকে বিচার দিয়েছে। সো অনেক দ্বন্দ্ব হয়েছে, অনেক কিছু হয়েছে, বাট আলটিমেটলি আমার মনে হয় যে আসলে একটা ভালো সিনেমা দেখবে দর্শকরা। এবং যেটা কিনা ডাবিংয়ে যে দাদা কেন জানে রিপন দা, কারণ ডাবিংয়ে যে আমরা দাদাকেও বলেছি যে দাদা এই সিনটা যে করেছি এটা আমাদেরকে শান্তি করে মানে আমরা এটা করতে পারি নাই, এই জিনিসগুলো নিয়েও আমাদের মধ্যে অনেক যুদ্ধ হয়েছে। তো এই যে এই মজার খুনসুটিগুলো, এগুলো আসলে একটা সিনেমাকে যতটা ভালো করা যায় সেজন্যই। So overall experience was so good. প্রথম দিকে না আসলে আমি যখন মিশুকমণি ভাই, মানে আমি I am sorry যে, কারণ মিশুক ভাই তো প্রথম যেহেতু সিনেমা উনি বাংলাদেশেও অনেক দিন ছিলেন না, তো আমি তো ওনাকে রিকগনাইজ করতে পারিনি, ডেফিনেটলি নতুন। তো যখন এটা আমাদের খুব হয় যে আচ্ছা প্রথম সিনেমা বানাচ্ছে বা ওরকম গল্প লিখেছে উনি, ওনার চিন্তা ভাবনাটা মানে প্রথমে তো আর স্ক্রিপ্ট পাঠায়নি, প্রথমে উনি জাস্ট কন্ট্যাক্ট করছিলেন যে আমি মিশুকমণি এবং আমি একটি সিনেমা বানাতে চাচ্ছি। তো ওই যোগাযোগটার পরে না সো আমি একটু ভাবছিলাম যে আমার কনফিউশন হচ্ছিল যে What's going to happen, যেটা হয় আমাদের। তো আস্তে আস্তে করে যখন স্ক্রিপ্টিং শেয়ার হলো, উনি যখন পাঠালেন হোয়াটসঅ্যাপে, দেন হচ্ছে যখন আমি হার্ড কপি পেলাম, তো তখন আসলে মনে হয়েছে যে না, he is very dedicated. তবে কিছু জায়গায় যেটা বলছিলেন মিশুক ভাই, যে টেকনিশিয়ান বা টেকনিক্যাল যে সাপোর্টগুলো, উনি হয় কি মানে মিশুক ভাইয়ের আমি একটা বিষয় খুব খেয়াল করেছি, যেখানে যেটা দরকার, যে সিনে যেটা দরকার, উনি আগেই বলে নিয়েছে যে আমি কিন্তু আসলে কোনো কিছুতে আছে না যে আমার এই সিনটা যদি আমার মনে হয় যে এটা ম্যানহোলের ভিতর করতে হবে, কথার কথা ফর এক্সাম্পল, সেটা ম্যানহোলের ভিতরেই করতে হবে, এটা না যে কোনো একটা ডামি কোনো সেট বানাবে বা কোনো কিছু, তা না। এবং আমাদের যেই র লোকেশনগুলো যেভাবে যেটা দরকার ছিল, যে লাইটটা যেখানে প্রপার ছিল, খুব বেশি ঝকঝকে বা খুব বেশি গ্ল্যামারাস কোনো কিছু ছিল না, এটা চরিত্রের প্রয়োজনে যেভাবে দরকার ছিল ওটাই উনি পোর্ট্রে করেছেন। এবং এটার জন্য কিন্তু উনি আমাদের একটা ট্রান্সফরমেশন ছিল, যেহেতু আমরা 1 ইয়ার ধরে এটা শুটিং করেছি, ওই সময়টা উনি নিয়েছেন যে এই যে এক বছরের একটা যাত্রা, কারণ এই সময়টা দরকার ছিল, যেহেতু একটা টাইম ডিউরেশনের ব্যাপার ছিল, আগে পরের একটা ব্যাপার ছিল, তো এটার জন্য ওই সময়টাও তিনি নিয়েছেন। সো he didn't compromise. এই ব্যাপারগুলো খুব ভালো ছিল আসলে। সো উনি যে নতুন নির্মাতা এটা মনে হয় নাই, আমার মনে হয় যে he is very experienced, খুবই ভালো।
আসলে এই সিনেমা নিয়ে বুবলী যে ব্রিফ করলো, আমার মনে হয় পুরোপুরি সবটাই বলে দিচ্ছে বুবলী। আমার এই সিনেমার পিছনে আসলে কাজ করার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে স্ক্রিপ্টের, আর যে স্ক্রিপ্টটা লিখেছেন হচ্ছে আসলে নিজেই ডিরেক্টর। আমার যে টাইপের গল্প করতে পছন্দ, প্রথমত আমার এই সিনেমাটি নিয়ে যখন আসলে আমার সাথে উনি বসেন, আমারও সেম প্রশ্ন ছিল মিশুক ভাইয়ের কাছে যে আসলে অনুদানের সিনেমার নাম দেয়ালের দেশ, সেটা কি মুক্তিযুদ্ধের সিনেমা? তো উনি আমাকে এক্সপ্লেন করলেন it is not like that. তো আমরা স্ক্রিপ্টটা নিয়ে বসি, বসার পর আমার মনে হয় যে অনুদানের সিনেমার যে আসলে মানুষ প্রথমত হচ্ছে বাজেটের একটা প্রবলেম থাকে, দ্বিতীয়ত হচ্ছে এক ধরনের চিন্তাভাবনা আমরা করেই নিই যে আসলে অনুদানের সিনেমাটা এক ধরনের হবে বা এক ধরনের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে। বাট আমি সবচেয়ে অবাক হয়ে আসলে যখন স্ক্রিপ্টটা পড়ি যে অনুদানের সিনেমা তো আসলে দারুণ স্ক্রিপ্ট হতে পারে বা দারুণ টপিক্স নিয়ে আসলে সিনেমা বানানো হতে পারে, তো সেটা আসলে সিনেমাটা হচ্ছে দেয়ালের দেশ। আমি দারুণভাবে আসলে যতদিন সিনেমাতে ইনভলভ ছিলাম খুব এনজয় করেছি সিনেমাটা। আর এই সিনেমার পিছনে আসলে আমার শুধু একার না, আমাদের খুবই ক্রাউডেড প্লেস, ঢাকার সবচেয়ে খুবই ক্রাউডেড জায়গাতে আমাদের শুটিং করতে হয়, আর সেই জায়গায় বুবলী আমরা আসলে দারুণভাবে এত চমৎকারভাবে শুটিংটা শেষ করতে পারছি, এটা thanks to Mishuk মনি। আসলে ওই এনভায়রনমেন্ট বা ওই জায়গাটা যদি উনি আমাদেরকে না দিতেন, আমরা হয়তো ওই শুটিংটা আরাম করে করতে পারতাম না। আর আমি স্পেশালি টিমের কথা আলাদা করে বলবো না, আমার মনে হয় যে সিনেমা দেখার পরে এটা সবাই বলুক যে আসলে সিনেমাটা কেমন হলো বা এটা আসলে আমরা জাস্টিস করতে পারছি কিনা সবাই মিলে। বাট আমার জার্নিটা খুব দারুণ ছিল। আমার মনে হয় যে অনুদানে এরকম আরও ভালো ভালো স্ক্রিপ্টের গল্পতে আসলে যখন আরও সবাই এগিয়ে আসবে কাজ করার জন্য, এটা দারুণ একটা ব্যাপার হবে, এই আর কি, that's it.
ভাই, তোমার পকেটের টাকা কই? তোমাকে সিনেমা বানাতে কে বলছে?
Right.
Who the hell are you? তোমার পকেটের টাকা কই? গভর্নমেন্ট তোমাকে টাকা দিছে, বাকি টাকা কই?
তার মানে তুমি অর্ধেক টাকা পাইছো, তুমি এখন ছবিটা ঠিক মতো বানাও। আর আমরা করি কি, অনুদানের ফিল্ম মানে খুব টাকা কম, ছবিটা যেন তেন ভাবে বানায় আমরা জমা দিয়ে দিই। এই হচ্ছে আপনাদের। আপনারা কখনো কি দেখছেন ছবিটা কখনো এই ব্যাপারটা নিয়ে লিখছেন? কেউ লিখেন নাই। সো this is really আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ আমি প্রথমেই একটা টাকা পাচ্ছি গভর্নমেন্টের কাছ থেকে হেল্প, সো আমার টাকা কই? আমি ওই টাকা দিয়ে বানাই দিয়ে ছবি জমা দিয়ে দিব। সো এইটা থেকে আমাদের বেরোতে হবে। এটা হচ্ছে প্রথম আমার অভিযোগ। আমার যেটা জিদ ছিল সেটা আপনাদেরকে বলে নিলাম। সেকেন্ড আসলে এবার এই ছবিটা বলি। হ্যাঁ, এই ছবিটা যখন আসছে ফাইন, আমি ছবিটা দেখার পরে রাজকে বললাম, রাজ আমি তো তোকে এরকম দেখি নাই কখনো।
মানে
সো ওকে যে ভেঙে ও কি বানাইছে, আমি দেখে সিরিয়াসলি জাস্ট সারপ্রাইজ। আমি দেখে সারপ্রাইজ হয়ে বলছি না ঠিক আছে, আমি এই ছবিটা করবো, এই ছবিটা আমার করা উচিত, because of it's a really good film এবং ডিফারেন্ট ফিল্ম। সো তারপরে আমি মিশুক ভাইয়ের সাথে কথা বললাম, হ্যাঁ মিশুক ভাই আমি ছবিটা করতেছি, সো let's go ahead, আমরা কীভাবে কী প্ল্যান করতে পারি, সে আমরা প্ল্যানের মধ্যে গেলাম। এবং সে যে বললো সে কানাডা থেকে পড়ে আসছে, সেটা করতে পারে নাই, করতে পারে না, হ্যাঁ ফাইন করতে পারে নাই, কিন্তু তার দিক থেকে এখানে যে সাপোর্ট ছিল সে বানাইছে। সো আমি বলবো যে সে ফাইন, যে যতটুকু হেল্প এখানকার এই স্পেস থেকে পেয়েছে, তারপর আমি বলবো ছবিটা সে ভালোভাবে বানানোর ট্রাই করছে, তার মধ্যে অনেস্টি ছিল। This is
প্রথম থেকে আমাদের এরকম একটা প্ল্যানই ছিল শুটিংয়ের আগে যে আমরা শুটিংটা এভাবেই করব যাতে আসলে কখনোই আসলে শুটিংয়ের ডিরেক্টর বা টিমের থেকে আসলে না আসা পর্যন্ত অফিসিয়ালি আমরা এটা নিয়ে কোনোদিন কথা বলবো না। আর আমাদের শুটিংটা যেহেতু অনেক হ্যাসেলের ছিল, প্রথমত আমাদের এমন কিছু জোন ছিল, দেখা গেল যে আমাদের একটা বাড়ির ঘরের ভিতরে জোনটা হচ্ছে পুরান ঢাকায় বা বাড়ির দরজাটা হচ্ছে অন্য লোকেশনে। তো আমরা এত দৌড়াদৌড়ির মধ্যে শুটিং করি, তো আমাদের এটা যদি আমরা কন্টিনিউয়াসলি প্রোটেক্ট না করতাম আমাদের শুটিংটাকে, যে তাহলে এটা আসলে আমরা যেভাবে শুটিংটা করে আরাম পাচ্ছিলাম এটা হয়তো বা হতো না। এই প্রোটেকশনটার কারণে আসলে আমরা দিন শেষে প্রপারলি শুটিংটা শেষ করতে পারছি। আমার মনে হয় যে এটা আমাদের জন্য ভালো হয়েছে, ইনফ্যাক্ট সবার জন্যই। আসলে নতুন একটা জিনিস মানুষ দেখবে, সেটা নিয়ে যখন আসলে ঠাস করে আমরা ফলো করে প্রচার করা শুরু করবো, এটার প্রতি আগ্রহ মানুষের কমে যাবে। সো এই আগ্রহটা আসলে আমার মনে হয় যে এখন আমার যেরকম আগ্রহ, আমার মনে হয় সিনেমাটার জন্য আমিও ওয়েট করছি, আমার মনে হয় বুবলিও ওয়েট করছে, সে নিজেই ওয়েট করছে, এই আর কি। তো আমার মনে হয় যে এটা একটা দারুণ ব্যাপার হলো যে না, সিনেমার ব্যাপারটাকে আমরা একটু হিডেন রাখার ট্রাই করছি আর কি। আর আমাকে একটা প্রশ্ন ছিল যে দামালের পর পর প্রশ্নটা যেন কি ছিল? আসলে আমি এই পর্যন্ত আসলে সিনেমার ক্যারিয়ারে আসলে যে কাজগুলো করে আসছি, মানে আমি আসলে অনেক প্রত্যাশা নিয়ে কোনো স্ক্রিপ্টের সাথে কাজ করি নাই যে আমি এই সিনেমা করলে অনেক কিছু পাবো বা এটা করলেই হবে। আসলে আমার নিজেরও একটা জার্নি হয় একটা সিনেমা করলে, এটা আমার খুবই ব্যক্তিগত জার্নি হয়। একটা সিনেমার ক্যারেক্টার করে আসার পরে আমি অনেক অ্যাক্টর, কো অ্যাক্টর পাই, ডিরেক্টর পাই, এটা আমার জন্য দারুণ ব্যাপার। আমি যখন দামাল করেছি তখন দামালে আসলে আমি দারুণ একটা এনজয়ের, মানে আমি দারুণ একটা ক্যারেক্টার করার সুযোগ পেলাম। হাওয়াতেও সেম বা পরাণেও সেম। তো আবারও আমি একটা সিনেমা করার সুযোগ পেলাম যেখানে আসলে খুবই একটা ডিফারেন্ট কাইন্ড অফ ফিল্ম। তো আমার মনে হয় যে এই ফিল্মে যে মানুষটা আমাকে অনেক বেশি হেল্প করছে, যার কারণে আসলে আমি আরও বেশি ক্যারেক্টারটাকে অ্যাডপ্ট করার সুযোগ পেয়েছি, সেটা হচ্ছে বুবলী। আমাদের ক্যারেক্টার, বুবলির ক্যারেক্টারটা আসলে খুবই চ্যালেঞ্জিং ছিল। আসলে ও আমাকে ওই সাপোর্টটা না করলে আমি হয়তো বা আসলে দারুণভাবে এই জিনিসটাও করতে পারতাম না। সো এটার জন্য thanks to বুবলী. এই আর কি।